প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির আঙিনায় একটি লিচু গাছ রোপণ করেছিলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছটিতে কিন্তু এই যে লিচু এসেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই লিচুগুলো কিন্তু বড় হয়ে গেছে। আপনারা দেখেন এই যে আমাদের গাছটিতে লিচু এসেছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই লিচুতে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের পুষ্টিগুণ ও ভিটামিন রয়েছে, যেটা আপনাদের মানুষের দেহের জন্য খুবই উপকারী। তাছাড়া বন্ধুরা, এই লিচুগুলো কিন্তু আপনাদের চাষ করা আপনাদের খুবই আপনাদের সহজ। আপনাদের চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই লিচু আপনাদের চারাগুলো রোপণ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমাদের লিচু কিন্তু খুবই জনপ্রিয় আপনাদের একটি ফল এবং গ্রীষ্মকালীন একটি ফল। এটি এমনিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিচু কিন্তু গোল আকৃতির হয়ে থাকে, ছোট এবং গোল আকৃতির হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে লিচুর এই পাতাগুলো কিন্তু একটু ছোট আকৃতির হয়ে থাকে। লিচু গাছটি কিন্তু অনেকটা দেখেন প্রচুর ডালপালা থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই লিচু গাছটি রোপণ করেন তাহলে খুব সহজেই আপনারা এই পুষ্টিকর ফলটি খেতে পারেন এবং আপনাদের খেতে পারবেন। এবং আপনাদের তাছাড়া আপনারা কিন্তু আপনাদের চাইলে বর্তমানে আপনাদের কলম বা গ্রাফটিং পদ্ধতির চারাগুলো রোপণ করলে খুব তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।